সহজ সরল একটা মেয়ের ভিডিও বানিয়ে ইনকাম করতেছে লক্ষ লক্ষ টাকা। চলুন বিস্তারিত শুনবো আজকে।
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চিন্তা করতেছি এই বিষয়ে একটু কথা বলি, কথা বলার দরকার, কারণ সমাজটা কোন দিকে যাচ্ছে, সমাজের মানুষ কোন দিকে যাচ্ছে, এটা মানুষদেরকে দেখাইতে হবে এবং বুঝাইতে হবে। এই মেয়েটা নাম হচ্ছে সামিয়া। সর্দির কারণে কথা বলতে পারতেছি না। মেয়েটার নাম হচ্ছে সামিয়া। তার গ্রামের বাড়ি মনে হয় চাঁদপুরে, মতলবে। তার বাবা কোথায় জানি না, মাও কি করে জানি না। আবার অনেকেই বলতেছে যে যে মানুষটা ভিডিও করে ইনি সামিয়ার মা। তো সত্য মিথ্যা যেহেতু আমি তাদের গ্রামের না অথবা তাদের সাথে রিলেটেড না, তবে আমি অনেক চেষ্টা করেছি তাদের বিষয়ে জানার জন্য, কারণ তারা ইনবক্সে মেসেজে রিপ্লাই করে না। একটা জিনিস লক্ষ্য করলাম, সামিয়া নামের এই 6 আঙ্গুলের মেয়েটা একটু ডিফিকাল্ট, একটু সাধারণ, হয়তো তার আমার মতো আপনার মতো জ্ঞান শক্তি হয়তো একটু কম। এই জ্ঞান শক্তিটা কমের কারণে যে মানুষটা ভিডিও করে বা যে প্রথম তাকে ভিডিওতে নিয়ে আসছে, তিনি তার কোন দিকে কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটা বেশি ধরে, এটা আপনারা জানেন। আমি এই ব্যাপারে নাম বলতে চাই না। এই মেয়েটার প্রত্যেকটা ভিডিও, মেয়ে স্কুল যাওয়ার জন্য জামা গায়ে দিতেছে, মেয়ে গোসল করতেছে, মেয়ে বৃষ্টিতে ভিজতেছে, মেয়ে গায়ে ওড়না দিতেছে, ঠিক ওই সময় তার ভিডিওগুলা রেকর্ডিং করা হয়। এখন একটা জিনিস চিন্তা করেন যে আমাদের দেশের মানুষ এই ভিডিওগুলোই পছন্দ করে, লাখ লাখ ভিউ হইতেছে, হাজার হাজার টাকা ইনকাম হইতেছে। এখন যিনি ভিডিওটা করে বা যিনি এই ভিডিওটা ফেসবুকটা খুলছে, তিনি সামিয়ার কি হয় আমরা জানি না, তবে ব্যবসা জমজমাট, ব্যবসাটা জমজমাট। কারণ এই দিকে ভিডিও ফোকাসটা করলেই পাবলিক দেখে। আর এই সরলতার সুযোগটা নিচ্ছে যে মানুষটা এই সামিয়ার ভিডিও করে, তিনি দেখতেছে যে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা আসতেছে শুধু এই দুইটা জিনিস দেখানোর কারণে। তাহলে এই দুইটা জিনিস দেখাইলে আমার সমস্যা কোথায়? আর সামিয়া মেয়েটা সরল সোজা, সে হয়তো আমার মতো আপনার মতো প্যাঁচগোজ বুঝে না, এই না বোঝার কারণেই এটাকে পুঁজি করেই আজকে ফেসবুকে এই রকম ভিডিও তৈরি করে। আর মেয়েটার বয়সও তেমন একটা বেশি না, কিন্তু মেয়েটার অবস্থা দেখলে, শরীর স্বাস্থ্য দেখলে বোঝা যায় মনে হয় মেয়েটা অনেক বড়, না, মেয়েটা অনেক ছোট। কিন্তু তার গাগত শরীরগত তিনি হয়তো বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে। কিন্তু আমি ফলো করলাম যে আমাদের দেশের মা বাবার কাছেও এখন ছেলে বলেন আর মেয়ে বলেন নিরাপদ না। মা বাবার কাছেও ছেলে বলেন আর মেয়ে বলেন নিরাপদ না। কারণ কিছু লোভী পাপ বাবা আছে, যার মেয়ে যদি একটু ভালো হ্যান্ডসাম হয়, সেক্সি হয়, তার উপরে লোভ করে। আবার এইরকম যদি মা অথবা বোন অথবা ভাবি থাকে যে সরল সোজা একটা মেয়ের শরীর দেখাই বা সরল সোজা এই মেয়েটার ভিডিও তৈরি করি, তাও ভিডিওগুলো কোন সময় তৈরি করে আপনারা তো দেখেন, আমি আর আপনাদেরকে বললাম না। যে সময় মেয়েটা কাপড় গোছান, যে সময় মেয়েটা ওড়না এদিক থেকে ওই দিকে নেয়, যার শরীর দেখা যায়, ঠিক ওই সময় ভিডিওগুলো তৈরি করে। তো যাই হোক, এই সমাজটাকে আপনাকে আমাকে পরিবর্তন করতে হবে। আমরা যদি সবাই একাত্রিত হই এই সমস্ত ভিডিওগুলো দেখা থেকে বন্ধ না দেখি বা দেখলেই ব্লক করে দিই, দেখলেই একটা রিপোর্ট করি, তাহলে সমাজ আরও সুন্দর হবে। ফেসবুক থেকে আমরা ভালো কিছু পেতে হলে খারাপ কোনো জিনিস আসলেই এটার ব্যাপারে রিপোর্ট করতে হবে, এটার ব্যাপারে অভিযোগ করতে হবে, এটা সমাজকে নষ্ট করে এরকম একটা কমেন্ট করলেই একদিন এই ফেসবুকগুলো বন্ধ হয়ে যাবে, তাদের ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে গেলে তারা আর ফেসবুকের সামনে আসবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।